হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব if else কন্ডিশনের মাধ্যমে কিভাবে আমরা অ্যাপস একটি নিয়ন্ত্রণ তৈরি করতে পারি। তো আমি শর্টকাটে এক্সএমএল কোডগুলো করে ফেলতেছি, এগুলো আপনি আপনারা হয়তো সবাই জানেন, ভিডিও বেশি লম্বা হয়ে যাবে। তো আমরা একটা এডিট টেক্সট নিয়ে নিব। এডিট টেক্সটের মধ্যে এডিট টেক্সটের প্রস্তুতি দেব, ম্যাচ প্যারেন্ট সবটা, আর হাইট দিয়ে দেবো পঞ্চাশ ডিপি। আর এডিট টেক্সটের যে আমরা একটা টেক্সট নিব, আর মার্জিন টপ মার্জিন একটু উপর থেকে নিব, মার্জিন টপ দেব। আর হচ্ছে যা যা এলিমেন্ট দরকার এগুলো তো আপনারা ডিজাইন করতে পারেন সুন্দর সুন্দর জানি। আর মার্জিন টপ তার বেশি কিছু না। আর দিব হচ্ছে আর একটা টেক্সট নিব, যেটা হচ্ছে টেক্সট হিন আকার যেটা থাকে এটা হচ্ছে একটা নিব। আমি এখানে তিনটা নেওয়ার ট্রাই করব। একটা হচ্ছে বয়সটা নিব, আর একটা হচ্ছে মার্ক নিব, মানে জিপিএ কাউন্ট করার জন্য একটা মার্ক নিব, আর একটা হচ্ছে একটা নাম্বার। তো তিনটা কেন নেব একটু বলে দিই। তিনটা নিব হচ্ছে তিন ধরনের কাজে। একটা হচ্ছে আমরা বয়সটা দেখব অ্যাডাল্ট অথবা চাইল্ড দেখানোর জন্য, আর মার্কটা দেখব যে মার্কটা এটা ধনাত্মক বা ঋণাত্মক কিনা, বা দশের বড় বা দশের ছোট কিনা। আর হচ্ছে যে সরি নাম্বারটা দেখব দশের বড় না দশের ছোট কিনা, আর মার্কটা দেখব সে ভালো রেজাল্ট করছে অথবা কতটুক কত থেকে কত পেলে সে ভালো করতে পারবে, এই একটা জিপিএ কাউন্টের মতো একটা দেখব। তো এইগুলো হচ্ছে সবই কন্ডিশনের খেলা। তো আপনারা হয়তো সবাই জাভাতে কন্ডিশন যারা যারা করতে পারেন তারা তো ভালো, আর যারা করতে পারেন না তাদের জন্য একদম বেসিক থেকে দেখিয়ে দেব যে কীভাবে কন্ডিশনটা আমরা কাজে লাগাতে পারি। তো এডিট টেক্সটের মাধ্যমে আমরা তিনটা ভ্যালু আমরা নিয়ে নিব ইউজার থেকে। একটা হচ্ছে এইজ আকারে নেব, মানে বয়সটা নেব, এই যে এডিট টেক্সটের মাধ্যমে বয়সটা নিয়ে নিব। তো আমাদের এডিট টেক্সট মোটামুটি শেষ। আর এডিট টেক্সটের থেকে আমরা তিনটা যে ভ্যালু নেব এগুলা যেন আপনার নিচে আবার রেজাল্টটা দিতে পারি, সেজন্য আমি তিনটা টেক্সট নিয়ে নিব টেক্সট ভিউর মাধ্যমে। কারণ আপনারা ইতিপূর্বে জানেন যে টেক্সট ভিউর মাধ্যমে আমরা যে ডিসপ্লের যে রেজাল্টটা রেজাল্টটা আমরা শো করে থাকি। তো মোটামুটি টেক্সট এখানে শেষ করে দিলাম। আর এর জন্য ডিসপ্লের জন্য একটা ডিসপ্লে নিয়ে নিব। আর মোটামুটি সেম দুইটা ডিজাইন করার পরে এডিট টেক্সট আর টেক্সট ভিউটা দেওয়ার পরে বাকিটা আমরা কপি পেস্ট করে দিব। শুধু এক্ষেত্রে আইডিটা আর নামগুলো এগুলো চেঞ্জ থাকবে। তো হচ্ছে আমরা আপনার টেক্সট ভিউটা নিয়ে নিব, ম্যাচ প্যারেন্ট ওয়েব কন্টেন্ট অনুসারে নিয়ে নিব। আর হচ্ছে ইটালিক দিয়ে দিব হচ্ছে আপনার ইয়েটা। আর টেক্সট হিসাবে অবশ্যই আমরা ফাঁকা রাখবো, যেহেতু এটা আমরা ডিসপ্লেতে ফলাফলটা শুধুই রাখবো আর বাকিগুলো সবই ফাঁকা রেখে দিব।
তো মোটামুটি শেষ, এটা আমরা করে নেব র্যাপ কন্টেন্ট। আর অবশ্যই একটা টেক্সট দিয়ে দেবো, টেক্সট কালার দিয়ে দেবো যাতে ব্যাকগ্রাউন্ডে না ইয়া থাকে। আর গ্র্যাভিটি দিয়ে সেন্টার, আমরা সবগুলা সেন্টারের মাধ্যমে দেখাতে যাব রেড গ্র্যাভিটি। আর এটা বোঝার জন্য সুবিধার্থে আমরা এখানে একটা টেক্সট দিয়ে দিব যে এটা বাই ডিফল্ট হচ্ছে কিনা। তো টেক্সট ভিউটা আমরা শেষ করে ফেলবো। তো এখানে আমাদের যে গ্র্যাভিটি, গ্র্যাভিটিটা এখানে দিয়ে দিব। আচ্ছা, তো মোটামুটি আমাদের শেষ। তো এখন কাজ হচ্ছে আমরা এটাকে কপি আর পেস্ট করে দেব। এখন নিচে হচ্ছে আর একটা, যেহেতু এডিট টেক্সটের মাধ্যমে নিব, এটাকে পেস্ট করে দিব। আর একটা আপনার টেক্সট ভিউ এর নিচে দিয়ে দেবো যাতে ওইটার রেজাল্টটা ওই টেক্সট ভিউর নিচে দেখাতে পারি। আর সবগুলাতে একটা আইডি দিয়ে দেবো। টেক্সট ভিউর যে আইডিটা এটা আমরা দিয়ে দিচ্ছিলাম এইচ টিবি, মানে হচ্ছে এ জি টিবি, ওইটা হচ্ছে এটার আইডি। আর এখানে একটা এরর আসবে, এটা হচ্ছে আপনার এর জন্য, আইডিটার জন্য। তো এটা দিয়ে দিব হচ্ছে মার্ক টিবি অথবা মার্ক টিবি। ওকে, আইডিটা শেষ। আর এটা আমরা একটা মার্কের জন্য বা নাম্বার টিবি, নাম নাম্বার টিবি দিয়ে দিব। আচ্ছা, যাই হোক। আর এডিট টেক্সট আরেকটা কপি করে ফেলবো, আর এর নিচে একটা টেক্সট ভিউ নিয়ে দিব। ওকে, তো আমাদের কিন্তু তিনটা এডিট টেক্সট নেওয়া শেষ আর তিনটা টেক্সট ভিউ নেওয়া শেষ। টেক্সট ভিউটার কারণ হচ্ছে আমরা এটা থেকে যে ইজিলি আপনার ডিসপ্লেতে করতে পারি সবগুলা, যা যা আমরা ইনপুট নিতেছি আউটপুট হিসাবে ক্যালকুলেশন যাই করি সবগুলা আমরা ডিসপ্লেতে দেখিয়ে দিব। আচ্ছা, যাই হোক, আমাদের এখান পর্যন্ত আমাদের হয়তো সকলেই বুঝতে পেরেছেন। আর আমরা ডিজাইন পার্টটা আপনারা যেহেতু জানেন, এগুলা খুব ফাস্ট করতেছি। আমাদের মেইন প্রোগ্রাম হচ্ছে, মেইন টার্গেট হচ্ছে আমাদের জাভা কোডগুলো, এগুলা কিভাবে করতে হয় এগুলো আমরা দেখিয়ে দিব। আর হচ্ছে এডিট টেক্সটের মধ্যে সবগুলোতে আইডি দরকার, আইডি না দিলে তো আমাদের সবগুলোই হচ্ছে আপনার আমরা ফাংশনাল করতে পারবো না, একটা একটা পরিচয় করে দিতে পারবো না। যা সবগুলোতে আইডি দিয়ে দিব, যেটা এডিট টেক্সটের আপনার যেটা থেকে আমরা নাম নিয়ে এজ নিব এটা হচ্ছে ইডিটি এজ, ইডিটি এজ। আর যেটা আমরা মার্ক নিব এটা হচ্ছে ইডিটি মার্ক, আর যেটা হচ্ছে আমরা নাম্বার নিব ইডিটি নাম। তিনটা তিন আইডি দিয়ে আমরা নিয়ে নিব। আর হচ্ছে আমাদের যে টেক্সট ভিউর আইডি একটা হচ্ছে টিবি, টিবি হচ্ছে নাম, টিবি মার্ক, টিবি হচ্ছে নাম্বার, এন ইউএম। তো শেষ। আর পরিশেষে আমরা একটা বাটন নিয়ে নিব, বাটনটার মধ্যে ক্লিক করলেই যেন সবগুলো ফাংশনাল পরিবর্তন হয়ে যায়। তো বাটনটা আমরা নিয়ে নিব, বাটনটা।
সিম্পল একটা বাটন নিব, তো ওই রকম কিছু না, বাটনটা নেওয়ার পরে আমরা বাটনটা শেষ করে দিব। তো বাটনটার মধ্যে আমরা সাবমিট হিসাবে আমরা টেক্সট রাখলাম। মোটামুটি আমাদের এখান পর্যন্ত শেষ। আমরা যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটা সাদা রয়ে গেল, তো সাদার জন্য আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করব। ব্যাকগ্রাউন্ড হিসাবে কালার ইউজ করবো, আগের মতো কোনো ছবি টবি ব্যবহার করবো না। তো কালার আমরা কীভাবে করতে হয়, অ্যান্ড্রয়েড ব্যাকগ্রাউন্ড হ্যাক্স। তো আমাদের এখান থেকে এটা ওকে, একটা ব্ল্যাঙ্ক চলে আসলো, ওকে আরেকটা ইয়েতে ঢুকি। তো শেষ এই পর্যন্ত, এই ওকে এখানে শেষ। এখানে থেকে আমরা এই কোডটা ইউজ করব। আচ্ছা, তো এই কোডটা আমরা আমাদের কোডে ব্যাকগ্রাউন্ড হিসাবে আমরা যে মেইন অ্যাক্টিভিটি ছিল যেখানে আমরা ওরিয়েন্টেশন দিব লিনিয়ার লেআউটের নিচে, ওইখানে ওরিয়েন্টেশনের মধ্যে আমরা এগুলোকে দিয়ে দিব। আর এখানে দেখেন ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে, আর ব্যাকগ্রাউন্ডের মধ্যে সবগুলা ইমপ্লিমেন্ট একদম জিরো জিরো আসছে। তো এখন হচ্ছে আমাদের জাভা কাজ, মেইন কাজ হচ্ছে আমাদের এখানে জাভা। তো আমরা জাভাতে কি কি নিব এটা হচ্ছে সবাই জানেন। আমরা তিনটা ইম্পোর্ট নিয়ে নিব, হচ্ছে এডিট টেক্সট নিব তিনটা, আর তিনটা টেক্সট ভিউ নিয়ে নিব তিনটা, আর এটা হচ্ছে ফাইন্ড ভিউ বাই আইডির মাধ্যমে সবগুলোতে পরিচয় করে দিব। এটা আমি অ্যাকচুয়ালি দিয়ে ফেলছি, ভিডিও তো এমনিতেই বিশাল লম্বা হয়ে যায়, তো এই জন্য আপনারা অবশ্যই এগুলো জানেন যে কীভাবে আইডি সেট করতে হয়। তো এখন কাজ হচ্ছে আমরা যে বাটনটা নিয়ে নিয়েছিলাম সাবমিট আকারে, যে আপনার বাটন ক্যালকুলেট যেটা, এটা হচ্ছে সাবমিট আকারে আমরা ইয়ে করলাম। তো submit echo dot find view by I D R dot I D dot, এটা তো শেষ। তো এখন হচ্ছে অন ক্লিক লিসেনার অন করবো। অন ক্লিক লিসেনার হচ্ছে বাটন বা submit dot on click listener new space view on click listener on করে ফেলবো। এখন কাজ হচ্ছে আমাদের জাভাতে যে ফাংশনাল করব, মেন কাহিনীগুলো এখন। তো সর্বপ্রথম হচ্ছে আমরা ইউজার থেকে ইনপুট নিব। ইনপুট কীভাবে নিতে হয়? ইনপুট নিয়ে তো আমরা স্ট্রিং আকারে রেখে দেবো ভ্যালুটা, মানে হচ্ছে আমরা স্ট্রিংয়ে আমরা ভ্যালুটাকে ইনপুট নিব। তো এগ ইকুয়াল, যেহেতু আমরা এগকে এগ হিসাবে ধরলাম, এগ ইকুয়াল ইডিটি এগ মানে হচ্ছে এডিট টেক্সটের যে এগটা ছিল dot get text dot to string, মানে হচ্ছে এই এগটা স্ট্রিংয়ে আমাদের এখানে চলে আসছে। তারপরে হচ্ছে আমাদের কাজ হচ্ছে মার্ক ইকুয়াল ইডিটি মার্ক, কারণ এডিট টেক্সটের নাম দিয়েছিলাম ইডিটি, তো ইডিটি আমরা পরিচয় করে দিয়েছিলাম, এগুলো আপনারা সবাই জানেন। E D T mark dot get text to string. তারপর হচ্ছে নাম, আমরা এখানে নাম হিসাবে আমরা স্ট্রিংয়ে কয়েকটা ভ্যালু নিয়ে নিতেছি, স্টোর করে নিতেছি। এটা হচ্ছে এডিট টেক্সটে যা দিবে এই ভেরিয়েবলের মাধ্যমে, এই ভ্যালুটার মাধ্যমে এটা স্টোর হয়ে যাবে, যাই দিবে এখানে স্টোর হয়ে যাবে। ওকে, ইডিটি নাম dot get text to string. Okay, আমাদের স্ট্রিংয়ে কনভার্ট করা শেষ।
তো এখন কাজ হচ্ছে আমাদের, আমরা এগুলা যেগুলাকে আমরা স্টোর করলাম এগুলাকে আমরা এখন ইন্টিজারে কনভার্ট করে নিব। যেহেতু এগুলো সবগুলো সংখ্যা আকারে আমাদের কাজ হবে, সবগুলাকে আমরা ইন্টিজারে কনভার্ট করে নেব। তো ইন্টিজারে করার জন্য ইন্ট আইএনটি ছোট হাতের আইএনটি দেওয়ার পরে এখানে তো একটা ভ্যালু দিতে হবে যেন ইন্টিজারে ওইগুলো স্টোর হয়ে যায়। তো এই ইনিশিয়ালভাবে আমরা এটা দিয়ে দিব হচ্ছে ইন এগ, মানে হচ্ছে ইন্টিজার এগ, আমরা বোঝার জন্য ইন এগ ইকুয়াল বড় হাতের আই দিলে আমাদের চলে আসবে ইন্টিজার ডট প্রেস ইন ব্র্যাকেটের ভিতরে আমরা কি দিয়ে দেবো এগ, মানে হচ্ছে আমরা যে এগটা স্ট্রিংয়ে রাখলাম যে ভ্যালুটাকে, এই ভ্যালুটাকে আমরা এখন ইন্টিজারে কনভার্ট করে নিতেছি। ওকে, আমাদের এখানে করা শেষ। তো আমরা সেমভাবে আমরা ইন্ট নাম দিয়ে দিব, এনইউএম ইন্টিজার একটা নিয়ে তারপর ইন্ট নাম, একটা ইন নামের মধ্যে আমরা একটা ভ্যালু স্টোর করব, সেটা হচ্ছে ইন্টিজার ডট প্রেস ইন ব্র্যাকেটের মধ্যে নাম্বার, মানে হচ্ছে নামটা এনইউএম। তো নামটা কোথায় স্ট্রিংয়ে আমরা এডিট টেক্সটের মাধ্যমে স্টোর করলাম। তো এখন হচ্ছে এডিট এডিট টেক্সট থেকে এটাকে আমরা ইন্টিজারে কনভার্ট করে ফেললাম। এগুলো আপনারা আগে বিস্তারিত আলোচনা করা হয়েছিল, এগুলো সহজ জিনিস, এগুলো আপনারা জানেন। ওকে, তো এখন হচ্ছে আমরা ইন্ট মার্ক, মানে হচ্ছে মার্কটা আমরা ইনপুট নিয়ে যেটা নিয়েছিলাম মার্কের মাধ্যমে, এটাকে আমরা এখন ইন্টিজারে কনভার্ট করে ফেললাম সেমভাবে। তো এখন আমরা দেখব ইফ এলসের খেলা। ইফ এলসটা আসলে কিভাবে কাজ করে। আচ্ছা, ইফ এলসের মানে হচ্ছে হয় একটা লাইন হবে, না হয় আরেকটা লাইন যাবে। তো ইফ, তো আপনারা একটু দেখেন কোডটা একটু খেয়াল করেন। ইফ, ইফের ভিতরে যে ফার্স্ট ব্র্যাকেট থাকবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের যে কন্ডিশনটা দেওয়ার কথা, এই কন্ডিশনটা আমরা দিব। তো আমরা প্রথমে আমরা এগটা নিয়ে কাজ করব। তো ইন এগ মানে হচ্ছে ইন্টিজারের যে এগটা আমরা নিয়েছিলাম ইন এগ, সেই ইন্টিজারের নাম্বারটা কিন্তু আমরা কাজ করতেছি। তো ইন এগ বড় গ্রেটার দেন ইকুয়াল আঠারো, মানে হচ্ছে আঠারো অথবা আঠারো থেকে বড় হলে তো আমরা যে সেকেন্ড ব্র্যাকেট একটা নিব, নেওয়ার পরে এটাকে এন্টার করলে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে। তো এই দুইটা সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে আমরা এখানে এটাকে দেখাবো যে টি এক T B dot set text equal you are adult হচ্ছে এটা, মানে হচ্ছে যদি আঠারোর অথবা আঠারোর উপরে যায় তাহলে সে অ্যাডাল্ট। তো এটা গেলাম। এর নিচে যারা থাকবে সতেরো ষোলো, তাদের জন্য এলস আমরা ব্যবহার করব। তো এলস এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ইফের সেকেন্ড ব্র্যাকেটের পরে আমরা দিব। তো এলস, এলসের পরে হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট একটা দিব, তারপর ইন্টার দিয়ে দিব, এটা হচ্ছে আমাদের চলে আসবে। তো আমরা সুবিধার্থে সবগুলোকে নিচে রাখলাম যাতে আপনারা হিজিবিজি না লাগিয়ে ফেলেন। তো এলসের মধ্যে আমরা H H D T B dot set text, তারপর ডাবল কোটেশনের ভিতরে ইউ আর চাইল্ড, ওকে, এটা শেষ। আমাদের আমাদের মোটামুটি এখানে আমাদের এজের যে খেলাটা ছিল বা ফাংশনাল যে পরিবর্তন করব এটা শেষ। তারপরে হচ্ছে আমরা নাম্বারটা চেক দিব। তো ইফ নাম মানে হচ্ছে ইন্টিজারের যে নাম্বারটা নিলাম, নট স্ট্রিংয়ের নাম্বারটা, ইন্টিজার নাম্বার, যেহেতু সবগুলো আমরা ইন্টিজারে কাজ করতেছি, ইন্ট নাম নাম্বারটা হচ্ছে দশের বড়, যদি নাম্বারটা দশের বড় হয় তাইলে আমরা যে নাম টিভি থাকবে, তো num T B dot set text double কোটেশনের ভিতরে number is greater than ten, okay, তো গেল। অথবা এলসের মধ্যে আমরা এখন যদি নাম্বারটা এর নিচে হয়, ছোট হয়, তো এলস দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর এন্টার করে দিব, নিচে আমরা চলে আসবে। তো এলসের মধ্যে যদি আমরা হয় না যে ই নাম্বার টিভি, তো এই টিভির মধ্যে সেট টেক্সট, তো ডাবল কোটেশনের ভিতরে আমরা দিয়ে দিব, বাই ডিফল্ট হচ্ছে নাম্বারটা ওইটার থেকে ছোট হচ্ছে লেস দেন টেন, ওকে। তো এটা হচ্ছে আমাদের শেষ। তো আমরা একটু খেয়াল করি, মেইন জিনিসটা হচ্ছে এটা, এইগুলোই। তো আমরা এখন আরেকটা ইফ নিব। ইফ ইফের মধ্যে হচ্ছে আমাদের যে মার্কের যে কাজটা আছে, তো মার্কের কাজটা করে ফেলবো। তো মার্কটা হচ্ছে int mark, int mark greater than তেত্রিশ ডাবল এন্ড, এন্ড মানে হচ্ছে অথবা, ইন মার্ক লেস দেন পঞ্চাশ, মানে তেত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত যদি মার্ক যদি থাকে, ধরেন আমার মার্ক তেত্রিশ অথবা পঞ্চাশের নিচে, আমি এটাকে লিখে দিলাম যে mark T B dot set text double কোটেশনের ভিতরে লিখে দিলাম পাস, আমার ইচ্ছা মতো দিলাম, আমি তো কোনো প্রজেক্ট করতেছি না, ধরেন আমার ইচ্ছা মতো আমি এটাকে দিয়ে দিলাম, এটা হচ্ছে পাস, ওকে। তো আরেকটা এখন তো দেখলাম যে ইফের পরিবর্তে হচ্ছে ইলস আসে। তো আমরা যখন একাধিক কন্ডিশন নিয়ে কাজ করব, চার পাঁচটা কন্ডিশন থাকে, তখন আমরা আরেক আরেকটা আলাদা টার্ম ইউজ করব, ওটা, ওটা হচ্ছে এলস if, মানে হচ্ছে ইফের মতোই আরেকটা কন্ডিশন এলস if. এটা হচ্ছে দেওয়ার পরে আমরা এখানে ভিতরে একটা কন্ডিশন দিয়ে দিব, যেটা হচ্ছে একাধিক কন্ডিশন থাকলে। তো ইন্ট মার্ক গ্রেটার দেন ইকুয়াল পঞ্চাশ double and in mark less than সত্তর, মানে হচ্ছে পঞ্চাশের উপরে কতটুক পর্যন্ত, সত্তর পর্যন্ত। এটা সত্তর পর্যন্ত কেন দিলাম? যদি আমাদের সবগুলোই তো কোডটা এরর হয়ে যাবে যদি আমরা সত্তর হয়, তার মানে প্রথম শর্তটাই তো থাকলো। তো এখানে একটা নির্দিষ্ট একটা লিমিট দেওয়ার জন্য এটা আমরা ডাবল এন্ডের মাধ্যমে এটা ব্যবহার করতেছি। ওকে, তখন থাকলে হচ্ছে মার্ক টিভির মধ্যে আমরা কি দিব, সেট টেক্সট ইকুয়াল, এটা হচ্ছে নাম্বারটা, আমাদের রেজাল্টটা গুড। তো শেষ। তো তো এখন আরেকটা এলস if নিয়ে নিব। এটা হচ্ছে যেহেতু গুড ছিল, এখন হচ্ছে বেস্ট একটা, মানে হচ্ছে এ প্লাস যেটা থাকে, এটা হচ্ছে আমরা একাত্তর থেকে বাকিটা একশো পর্যন্ত একটা লিমিট দিয়ে দিব। তো ওকে, একাত্তর থেকে আমরা ওই কপি পেস্ট মারে দিলাম। তো একাত্তর থেকে আমরা কতটুক পর্যন্ত দিব, হচ্ছে একশো, একাত্তরের বড় এবং একশোর ছোট। লিমিটটা কতটুক পর্যন্ত থাকলো, একাত্তরের বড় থাকলো, আর একাত্তরের মানে সত্তর হয়ে গেলে তো গুড হয়ে যাবে। তো সত্তর হলে যেহেতু line by line Java program execute করে, তো সেক্ষেত্রে শেষ। তো এখানে হচ্ছে আমরা মার্ক টিভির মধ্যে ডট সেট টেক্সট দিয়ে আমরা এটা দিয়ে দিলাম, the result is best. Okay, তো এখন এখন হচ্ছে আমরা এলস ব্যবহার করে ফেলবো, তার মানে ইফের কন্ডিশন শেষ, এখন হচ্ছে এলসের কন্ডিশন। তো এলস হচ্ছে আদারওয়াইজ যতগুলো আছে কোনো শর্ত লাগবে না, কোনো কন্ডিশন লাগবে না, বাকি সবগুলো হচ্ছে আমরা ফেল দিয়ে দিব। ওকে, তো এটা হচ্ছে আমাদের মোটামুটি শেষ। আমরা কোডটাকে এখন রান করে ফেলবো। তো রান করার পর দেখেন আমাদের রান হয়ে গেল। তো আমরা এখানে আমাদের ভ্যালু দিয়ে দিলাম টোয়েন্টি টু, টোয়েন্টি থ্রি অথবা এগুলো দিয়ে ফেলবো। তো দেওয়ার পরে আমরা এখন সাবমিট দিব। তো দেখেন আমাদের কিন্তু সবগুলাই রেজাল্ট চলে আসছে। আমাদের আমি চা অ্যাডাল্ট, আমারটা গুড, বেস্ট, তারপরে হচ্ছে এটা বড় দশের থেকে। তো আমি যদি এইগুলো ভ্যালুটা একটু চেঞ্জ করে দিই, তো দেখেন আমাদের কিন্তু আবার মানে যে কন্ডিশন ছিল সব কন্ডিশন কিন্তু ফুলফিল হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।